দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার পুরাতন বাস টার্মিনালে। এই যে দেখতে পাচ্ছেন, পুরাতন বাস টার্মিনালের পাশেই জনস্বাস্থ্য প্রকৌশল অফিস, গেট বন্ধ রয়েছে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি
আমি তো বুঝতে পারিনি শোনা।
বর্তমান অবস্থা।
নিউজ করছি, লাউড স্পিকার দিয়ে ফোন দিয়ে লাউড স্পিকার দিচ্ছি।
এই যে সামনে জাহাঙ্গীরের দোকান, পাশে খান টেলিকম। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর পাশে রয়েছে সাগর বাচ্চার দোকান পানের। এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।